এখন আমি আলোচনা করব জাতীয় কবি নজরুল ইসলাম তিনি কি বিদ্রোহের কবি ছিলেন না প্রেমের কবি ছিলেন। যেমন বাংলার অনেক সাহিত্যিক, বিশেষ করে বাংলায় যারা পড়াশোনা করেছেন, এরা বিদ্রোহী কবি বলতে এই যে মাইকেল মধুসূদন দত্তকে বুঝেন। সাধারণ জনগণ বিদ্রোহী কবি বলতে কাজী নজরুল ইসলামকে বোঝেন। কিন্তু বাংলায় যারা শিক্ষিত, বাংলায় যারা মানে পড়াশোনা করেছেন, বাংলা লিটারেচার সাবজেক্ট হিসাবে নিয়ে যারা পড়াশোনা করেছেন, তাদের পড়াশোনা নিতান্তই কম। যেমন অন্যান্য দেশের যারা লিটারেচার নিয়ে পড়াশোনা করে তারা দেখেছি, মানে বিশেষ স্পেশালি ব্রিটিশ বা জার্মান, এরা কিন্তু পরস্পর বা ফ্রেঞ্চ, এরা কিন্তু এক সাহিত্য আরেক সাহিত্যকে পড়ে। কিন্তু ব্রিটিশ বা বাংলা সাহিত্য কিন্তু দেখা যায় যে এরা হিন্দি সাহিত্য বা উর্দু সাহিত্য বা বার্মিজ সাহিত্য বা নেপালি সাহিত্য কোনো কিছুর সাথে কোনো কানেক্ট করে না। বাংলা সাহিত্য একটা ঘুমপাড়ানি গানের মতো, কারণ ব্রাহ্মণরা তাদের করতে, এই যে নাম কি বলে, নিজেদেরকে একটা শেলের মধ্যে ঢুকায় রাখার জন্য তারা প্রচণ্ডভাবে চেষ্টা করেছে ব্রাহ্মণরা। কারণ তাদের চিন্তা ছিল যে বাইরের সভ্যতার সঙ্গে সংস্পর্শে আসলে বাঙালি হবে, নাম কি বলে, এই হিন্দুত্বকে ভুলে যাবে, বর্ণবাদকে ভুলে যাবে। তো এইটা একটা বিরাট কারণ ছিল। ফলে তারা যখন বাংলাকে বাইরের সাথে পরিচিত করেছে, বিদেশের খারাপ অংশটাকে এনেছে, এই জিনিসটাকে বুঝতে হবে, যাতে দেখানো যায় যে ব্রিটিশরা কত খারাপ, জার্মানরা কত খারাপ, ফ্রেঞ্চরা কত খারাপ। ফলে এদের রোমান্টিক বলতে তারা এই উদ্ভ্রান্ত যেসব কবি সাহিত্যিক যারা অল্প বয়সে মারা গেছেন, যারা প্রচুর শরাব পান করতেন, এইসব লোকেদের প্রচণ্ডভাবেই বাংলা সাহিত্য এদের লেখা নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু যেমন শেখ সাদী, তিনি মদ খেতেন না, তো শেখ সাদির নিয়ে বাংলা সাহিত্যে তেমন কোনো আলাপ নাই। তারপর কার্লাইল, থমাস কার্লাইল, ইনিও মদ টদ খেতেন না, একে নিয়ে বাংলা সাহিত্যে কোনো আলাপ নাই। তারপর এমারসন, ইনিও মদ খেতেন না, এনাকে নিয়েও বাংলা সাহিত্যে কোনো আলাপ নাই, যারা ক্যারেক্টার দিয়েছে জাতিকে। তারপরে এই হেনরি ডেভিড থরো, একে নিয়ে কোনো আলাপ নাই। হেনরি ডেভিড থরো কিন্তু ইসের মহাত্মা গান্ধীর গুরু। তা কাজেই এই যে রেজিস্ট্যান্স যেটাকে বলে ধর্মীয় রাজনৈতিক সচেতনতা যেখানে আছে সেখানে বাঙালি নাই। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলা সাহিত্যে যেহেতু একটা আঞ্চলিক সাহিত্য এবং রীতিমতো ব্রাহ্মণদের দ্বারা নিয়ন্ত্রিত, যদি আমরা দেখি বাংলা সাহিত্যের প্রধান পুরুষ সবগুলাই ব্রাহ্মণ ও ব্রাহ্মণ থেকে উৎপত্তি। যেমন রবীন্দ্রনাথ ব্রাহ্মণ, এই বঙ্কিম ব্রাহ্মণ, শরৎচন্দ্র ব্রাহ্মণ, বিভূতিভূষণ ব্রাহ্মণ, জীবনানন্দ দাশ ব্রাহ্মণ এবং এই খ্রিস্টান হয়ে গেছেন মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু সেটাও ব্রাহ্মণ ঘরেরই সন্তান। তাহলে এরা মানে দলবদ্ধভাবে এই ইউরোপের খারাপ দিকটা নিয়ে আসছে, নাইলে তাহলে অথবা তারা এই ব্রাহ্মণ্যবাদ বা এই নিজস্ব সাহিত্যকেই তারা প্রমোট করেছে। তো কাজেই যেমন শেক্সপিয়ার এখানে আসে নাই, কিন্তু মিল্টন এসে গেছে। মিল্টনের সার্থকতা কিন্তু শেক্সপিয়ার পরে, শেক্সপিয়ার অত্যন্ত গঠনমূলক। আর মিল্টনের যে শয়তানের প্রশংসা বা শয়তানকে সহ্য করার মতো যে প্যারাডাইস লস্ট, সেটা কিন্তু শেক্সপিয়ারের মানে যে ব্যাকগ্রাউন্ডে চমৎকার লাগে। শেক্সপিয়ার হটাই দিলে কিন্তু এই মিল্টনকে, শেক্সপিয়ার বাদ দিয়ে মিল্টনকে ফলো করলে কিন্তু ইংল্যান্ড অনেকখানি মানে ইনডিসিপ্লিনের মধ্যে পড়ে যাবে, বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে মিল্টনের সাথে ইসের মিল আছে বা মাইকেলের মিল আছে, কিন্তু শেক্সপিয়ারের সাথে কারো বাংলায় মিল নাই। শেক্সপিয়ারের যে ডিসিপ্লিন, শেক্সপিয়ারের যে গণতন্ত্র, সেটা বাংলায় কেউ আনে না। কিন্তু উর্দু সাহিত্যেও কেউ শেক্সপিয়ারের মতো নাই, কিন্তু শেক্সপিয়ারের কাব্য কবিতাগুলো আগা হাশির কাশ্মীরি অনুবাদ করেছেন এবং শেক্সপিয়ারের প্রশংসায় এই ইকবালের একটা পুরা ইয়া আছে, কবিতা আছে। তো কাজেই কাসিদা এবং এপিক, যেটাকে বলে যে প্রশংসা এবং তার উপরে যে মহাকাব্য, এই জিনিসগুলো কিন্তু বাংলায় সেভাবে নাই। তাহলে আমরা দেখবো যে কাজেই নজরুল ইসলাম যে প্রেমের কবি না বিদ্রোহের কবি, এটাই বাঙালি বুঝতে পারে না। কারণ বাঙালি তো বললামই তা, কিন্তু নজরুল ইসলাম তো আর কূপমণ্ডূক ছিলেন না। নজরুল ইসলামের ব্যাপক উর্দু সাহিত্য পড়া ছিল। তো কাজেই এই উর্দু সাহিত্যের আলোকে যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে তিনি না প্রেমের কবি, মানে এই বাঙালি প্রেম বলতে যেটাকে বুঝে সেই ধরনের প্রেমের কবি না, বাঙালি বিদ্রোহ বলতে যেটা বুঝে সেই ধরনের বিদ্রোহ কবিও ই না। যে নজরুল ইসলামের অনেক গান এত সুরেলা, এত মিউজিক, আর বাঙালি বিদ্রোহ বলতে বুঝে যে ওই ইউরোপের ওই নোংরা অংশটাকে, যেটা হলো গিয়া শেলি, মিল্টন, তারপরে যারা বায়রনের মতো যা অস্থির প্রকৃতির, যাদেরকে গেটে বলতেন যে শিশু, তো বাঙালি জাত হিসাবে ওই শিশুই রয়ে গেছে অনেক ক্ষেত্রে। ফলে সে ওই নজরুলকে বুঝতে পারে না। শিশুর পক্ষে গিয়ে নজরুলের মতো প্রতিভাকে বোঝা সম্ভব? তাহলে বাঙালিকে কী করতে হবে? বড় হইতে হবে, তাকে বিদেশি সাহিত্যগুলোও কনসাল্ট করতে হবে। যেমন বাঙালি প্রেম বলতে বুঝে শুধু মানে ওই যে নজরুলের কথাটা বাঙালি আজ পর্যন্ত বোঝে না, যে এক হাতে পাকা বাঁশের বাঁশুরি আর হাতে রণসূর্য রণতুর্য। তাহলে এক হাতে বাঁশে বাঁশুরি নিয়ে আরেক হাতে সূর্য রাখা যায়, এটাকেই বলে প্রেম। মানে ইসলামী যে প্রেম সেইটা কিন্তু গুস্তাক, সেটা বেয়াদব প্রেম। সে তার মধ্যে যে বাঙালি প্রেম কি ওই একেবারে নারীর মতো, ওই যে কি যেন এই সখী ডুবে গেল বেলা তবু হাসি খেলা, তো কি আর ভালো লাগে, বা ও ললিতা ওকে আর চলে যেতে বল না, ও ঘাটে জল আনতে যাব না যাব না, অথবা এই গানগুলা যে কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। তাহলে এই যে এই গানগুলার মধ্যে লালিত্য, মেয়েলিপনা, প্রেম, মানে পুরুষালী প্রেম না, বাঙালির প্রেম যেন মেয়েলি প্রেম, শুধু সাবঅর্ডিনেশন, কিন্তু পুরুষের প্রেম কিন্তু সে মানে কর্ম করে, আঘাতও করে, আত্মসচেতন হয়, বিদ্রোহ করে। তো এটা আমি ইকবালের একটা লাইন দিলে আপনি ক্লিয়ার হবে যে নজরুলের প্রেমটা তখন বুঝতে পারবেন, নজরুলের বিদ্রোহকে বুঝতে পারবেন, এবং প্রেম ও বিদ্রোহ যে ইসলামের প্রেম ও বিদ্রোহ অনুসারে আগাইছে, কারণ সেটা বুঝতে পারবেন। কথাটা হলো ইকবালের কবিতাটা হলো এরকম, জব ইশক শিখাতা হ্যায় আদবে খুদা গাহি, খুলতে হ্যায় গুলাম পর আশ্রয় শাহিনশাহী। যখন প্রেম শিখায় আত্মসচেতনতা, গোলাম হয়ে যায় বাদশাহ। তাহলে প্রেমের দ্বারা আত্মভোলা হইতে পারে না। বাঙালির প্রেম কিন্তু আত্মভোলা। যেমন একটা মুসলমানদের, বাঙালি মুসলমানের মধ্যে একটা গান আছে, গানটা যে প্রেম কইরাছেন ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি, হ্যাঁ, সুজন দেখা কইর পীড়িত মরলে যেন ভোলে না। তো এইখানে বেশিরভাগ ক্ষেত্রেই চণ্ডীদাস আর রজকিনী তারাই প্রেমের কি শিরোমণি গো, কি যে প্রেমের মরা জলে ডুবে না। এই যে পবিত্র প্রেমের কথাটা এই গানটার মধ্যে আছে, কিন্তু অন্যান্য গানের মধ্যে সেই পবিত্র প্রেমের কথা শোনা যায় না। যেমন আইয়ুব বাচ্চুর কাছে প্রেম যেন এখানে একটা ইভিল, মানে ওয়েস্টার্ন দর্শনে যেহেতু তারা সিস্টারলি লাইফ বিশ্বাস করে, তারা কিন্তু রোমান্টিক লাইফ বিশ্বাস করে না, ফলে প্রেম তাদের কাছে একটা খারাপ জিনিস। ফলে আইয়ুব বাচ্চুর মতো গান আমাদের এখানে বেশি পাওয়া যায় যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, আমাকে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করেছে। এই ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে না, প্রেমের কাজ মানুষকে গঠন করা। এই জিনিসটা বুঝতে হবে যে এই ইশক হে ক্যা, ইয়ে দর্দ হে ইয়া দর্দ কি দাবা, ইয়ে কোই সনামি আপ খুদা। প্রেম কি ব্যথা না ব্যথার ওষুধ? এটা মানে অনেকে মনে করে প্রেম ব্যথা, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে প্রেম আসলে ওষুধ। ইয়ে কোই সনামি আপ খুদা, এটা কি কোনো প্রেমিকা না খোদা তুমি নিজেই? তাহলে প্রেমের যে শ্রেষ্ঠত্ব সেটা উর্দু সাহিত্যে পাওয়া যায়, বাংলা সাহিত্যে অনেকে বোঝে অনেকে বোঝে না। যেমন এই সুবীর নন্দী একটা গান গেয়েছিল, অল্প বয়সেই মারা গেছেন ইনি, এ ধরনের গান গেলে বেশি দিন বাঁচার কথাও না। হাজার মনের কাছে প্রশ্ন রেখে একটি কথাই আমি বলবো, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই। তো এই যে নজরুলের এই প্রেমটাকে তারা একদিকে লালিত্যের প্রেম মনে করে, আরেকদিকে বিদ্রোহটাকে মানে একেবারে ছন্নছাড়া বিদ্রোহ, বায়রনের বিদ্রোহ মনে করে। যে নজরুলের বিদ্রোহ বায়রনের বিদ্রোহ না, যেন অনেকে বলা হয় যে Nazrul is the Byron of Bangladesh. No, Nazrul is Iqbal of Bangladesh, Golam Mustafa is Iqbal of the Bangladesh এবং Farrukh Ahmed is Iqbal of the Bangladesh. তাহলে নজরুল, গোলাম মুস্তাফা এবং ফররুখ আহমেদের পরে যে ইকবালের কি প্রচণ্ড প্রভাব ছিল সেগুলো কিন্তু আমরা খুঁজে দেখতে চাই না বলে আমরা বুঝতে পারি না নজরুল প্রেমের কবি না দ্রোহের কবি। আমরা বলবো তিনি সাহসী প্রেমের কবি। যেমন ইকবালের আরেকটা লাইন দিয়ে আপনাদের ক্লিয়ার হবে যে হার শখ নাহি বেবাক, হর শখ নাহি গুস্তাখ, হর শখ নাহি বেবাক। তোমার মানে সব প্রেম এই গুস্তাখ না, সব প্রেম কমপ্লিটও না। তাহলে সব প্রেম গুস্তাখও না, সব প্রেম বেয়াদব না, সব প্রেম কমপ্লিটও না। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।